বছরের আন্দোলন আপনারা তো চেয়েছি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন আরো চেয়েছি আমাদের ভোটাধিকার নিশ্চিত করা আপনারা চেয়েছি আইনের শাসন নিশ্চিত করা আমি যদি আজকে কোনো বিপদে পড়ে আমি আদালতে গিয়ে ন্যায় বিচার পাবো এটাই হচ্ছে একটা গণতান্ত্রিক সমাজ এটাই হচ্ছে একটা গণতান্ত্রিক নীতি আমরা সেটার জন্য সংগ্রাম করেছি ঠিক এই সুতরাং সেই সেই জায়গাটাকে নিশ্চিত করার দরকার অন্তর্বর্তীকালীন সরকার যাই হোক আজকে যার জন্য এই আয়োজন আমি আর কথা বাড়াতে চাই না আমরা আল্লাহর কাছে কায় মনোবাক্যে এটাই প্রার্থনা করব আল্লাহ তালা যেন আমাদের প্রিয় নেতা ইভিয়াস আলীকে আমাদের কাছে আমাদের কাছে যারা যেখানেই গুম করে রেখেছে তাদের কাছ থেকে উদ্ধার করে তার পরিবারের কাছে দলের কাছে যেন ফিরিয়ে যায় এটাই হচ্ছে আমাদের প্রার্থনা আজও এত দিন হয়ে গেল আট মাস যে কথাটি লুনাভাবি বলেছেন নির্বাচন আপনার এই গুম কমিশন নাকি গঠন করা হয়েছিল না সে কী কার্যক্রম আমরা যে কথাগুলো বলেছি সে কথাগুলো তো মিথ্যা বলা হয়। তাহলে সরকারের জাতীয় আন্তর্জাতিকভাবে একটা তো আন্দোলন গড়ে তোলা দরকার ছিল কোথায় সালি কোথায় চৌধুরী আলম কোথায় সাইফুল ইসলাম ফিরু কোথায় হুমায়ুন কবির পারভেজ কোথায় সুমন কোথায় যাকে এরা কোথায় কোথায় দিনার তাহলে এদেরকে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে সরকারের আপনারা কি দায়িত্ব পালন করেছে আপনারা বলুন আর এটা যে সত্যি যে সরকার যে করেছে তার প্রমাণ হাসিনার পতনের পর আয়না ঘর থেকে আমরা কি বলে যে ওই ব্যারিস্টার ব্যারিস্টার কি নাম ফিরে আসতে ব্রিগেডিয়ার আজমি কে ফিরে আসতে দেখলাম আমরা ভারত থেকে আমরা সালাউদ্দিন সাহেব আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার সে ফিরে আসলো তার মানে সালাউদ্দিনকে গুম করে ভারতে পাঠানোর ব্যাপারে শেখ হাসিনার অবদান ছিল শেখ হাসিনাই সেটা করেছে তাহলে এই সমস্ত বিষয়গুলোকে আপনার তো এগুলোই নিশ্চিত করতে হবে যে বাংলাদেশে যেন আর এই অমানবিক দৃশ্যের খেলা জনগণকে যাতে দেখতে না হয় বাংলাদেশে অতীতেও যেমন ছিল না গুম খুন ছিল আওয়ামী লীগ আসলেই খুন করে বিরোধী দলকে গুম ছিল তার বাবার আমলে দু একটা হয়েছে কয়েকটা হয়েছে কিন্তু শেখ হাসিনা এভাবে এবার যেভাবে করেছে এই গুমের যেন আর কোনো দিন অবতারণা হয় রাজনৈতিক হত্যা যেন চিরদিনের দিনের জন্য বন্ধ হয় সেই সমস্ত কাজগুলো আপনারা কিছুটা উদ্যোগ নিয়ে দেখান যাতে অবাধ সুষ্ঠু নির্বাচনে যারাই ক্ষমতা আসবে তারা সেই পথ ধরেই কাজ করবে